সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারি ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। তো ভাই প্রথম আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই এই শীতের মাঝে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারেই আমার ছোট্ট একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই প্রত্যেক সপ্তাহে তো বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কিছু না কিছু করে থাকেন। আজকে তো অনেক কবুতর আছে, তো তাদের জন্য কেমন কি সুযোগ সুবিধা আছে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, আসলে যারা বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করতে যাচ্ছেন, আসলে তাদের স্বপ্নটা অনেক বড়, কিন্তু ক্যাশ ক্যাপিটালটা আসলে একটু কম। এটা আমরা একসময় ছাত্র ছিলাম, বেকার ছিলাম, আমি বুঝি। আর আপনাদের দিক বিবেচনা করেই আমার দেখেন প্রত্যেকটা কালেকশন 3000-এর মধ্যে, এই কারণেই যাতে আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে থাকে। আপনাদের সবার প্রতি আমার বিনীত অনুরোধ রইল, আপনারা ভিডিওটি টেনে টেনে দেখবেন না, A to Z সম্পূর্ণ দেখবেন। আশা করি প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়াও বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি একটি সুবিধা তো রয়েছেই, বাংলাদেশের যে প্রান্ত থেকে হোক না কেন দুই পেয়ার কবুতর আমার কাছ থেকে ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
তো দর্শক চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মাশাআল্লাহ দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া ক্লাসিক অ্যালমন্ড জ্যাকোবিন আছে। বয়স কত ভাই?
একবারে সম্পূর্ণ রানিং, একবার ডিম বাচ্চা করা,
মাশাআল্লাহ চমৎকার কালার কোয়ালিটি আছে, দেখতেই পাচ্ছেন। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি। এটা আমার দর্শক ভাই বোনদের জন্য প্রথম অফার, মাত্র 2500 টাকা।
2500 টাকায় জ্যাকোবিন কারে কয়। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো আমেরিকান লাক্ষা, টেল কোয়ালিটি দেখছেন আর কালার দেখেন, সর্বোচ্চ বর্তমান সময়ে সর্বোচ্চ গেটআপ কোয়ালিটি আছে। বয়স কত ভাই?
একবারে রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা। ওকে,
তাহলে তো কোনো কথাই নেই, দেখেন নাড়ায় ছাড়াই দেখাচ্ছে ভাই, যেন আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না থাকে। কত রাখবেন জোড়াটা?
আবার ডিম দিবে, তারা নিয়ে বেড়াচ্ছে, নটটা দাঁড়িয়ে দেখেন।
জি ভাই কত পড়বে জোড়াটা?
আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 2500 টাকা।
দেখেন 2500 টাকায় আমেরিকান লাক্ষা কারে কয়, চোখে লেগে থাকার মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া হলুদ লাহোরি আছে ভাই, বয়স কত?
একবার নতুন রানিং,
একদম শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। কালার কোয়ালিটি দেখেন চমৎকার।
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। দেখেন আমি নড়াই দেখাই দিব দর্শক ভাইদের, এপার ওপার সব দেখাই দিচ্ছি।
অবশ্যই নারাজ ভাই, এই যে কোনো সমস্যা নেই।
দেখেন
কত রাখবেন জোড়াটা?
এটার দাম নেব ফিক্সড 1800 টাকা।
শুধুমাত্র 1800 টাকায়। দেখেন দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন আছে, বয়স কত ভাই?
হ্যাঁ, একবার রানিং পেয়ার, নতুন রানিং।
মাশাআল্লাহ, একদম দেখার মতো দর্শক। আশা করি আমার দর্শক আজকে খুব দ্রুত নিয়ে নিবে জোড়াটা। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 1800 টাকা। শতভাগ ডিম বাচ্চা ওকে, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
দর্শক এত সুন্দর কবুতর এত কম দামে কোথাও পাবেন না। দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাকলেস শাটিন আছে, একদম ফুল হিট হয়ে আছে দুটোটাই, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে, ভাব চক্কর দেখে বোঝা যাচ্ছে। বয়স দাম ভাই?
এই এক সপ্তাহ আগের কাছে বেবি ছিল, আবার 2-3 দিনের মধ্যে আশেপাশে ডিমে আসবে।
দেখেন একদম কবুতরটা খুব দ্রুত সেল হয়ে যাবে, যে সুন্দর টাকাটাই করতেছে।
দেখেন কোনো মিসমার্ক নাই। আর কবুতর দেখেন পারফেক্ট, খুব চঞ্চল, সুস্থ সবল।
জি ভাই একদম পারফেক্ট আছে। কত রাখবেন?
ফিক্সড 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকায় ব্ল্যাকলেস শার্টিন। দর্শক মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু বার শার্টিন আছে, বয়স কত ভাই?
একবারে ফুল ম্যাচুয়েট বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে আশা করছি।
জি জি খুবই অসাধারণ আছে। কত রাখবেন জোড়াটা?
দেখেন কোনো মিসমার্ক নাই, একটু ঘুরাই দেখাই দিয়ে আমার দর্শক ভাইদের, সবাই বলে দেন ঘুরাই দেন ঘুরাই দেন, এই যে ঘুরাই দেখাই দিলাম।
অবশ্যই
দেখেন এখানে কোনো লুকোচুরির কারবার নাই।
যা দেখতেছেন একদম বাস্তবতা দেখতেছেন। কত রাখবেন?
মাত্র 1500 টাকা, কোনো দামাদার করা যাবে না।
অনলি 1500 টাকায়। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক পাইক রেসার আছে, রানিং নাকি ভাই?
নটটা রানিং আর নাইট হাউসে নতুন, দুটা জোড়া দেওয়া হয়েছে, দিবে ফুল মুস্তি হিটে আছে, এই যে ডিম দিবে।
ডিম দিছে না দিবে ভাই? আচ্ছা দিবে, দেখেন।
দুইটা কালার দেখেন একই রকম, বিটিং চলছে।
জি জি
নর রানিং, নারী নতুন, নতুন জোড়া।
কত রাখবেন ভাই?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
দেখেন দুইটা একদম ফুল বিডিং মোডে আছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হলুদ বোম্বাই আছে ভাই, বয়স কত?
একবারে শতভাগ রানিং,
দেখার মতো দর্শক, খোপা এবং কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
অরিজিনাল নরসিংদী।
জি জি খুব সুন্দর খোপা আছে। কত রাখবেন জোড়াটা?
এটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, দাম নিব ফিক্সড 1300 টাকা, কোনো দামাদার করা যাবে না।
একদম 1300। দর্শক কবুতর ভালো করে দেখেন, মন জোড়ানো কবুতর মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কালো সিরাজি আছে, এটা লাহোরি না, একদম জেনুইন লাহোর সিরাজি আছে। বয়স কত ভাই?
একবার রানিং পিয়া শতভাগ ডিম বাচ্চা ওকে।
শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। কালার কোয়ালিটি দেখেন খুব সুন্দর।
একটু নড়াই দেখা দিয়ে দেখেন, আবার ডিমে আসবে। নরটা নাইলে তারাই নিয়ে বেড়াচ্ছে।
জি জি অবশ্যই নাড়ায় ছাড়াই দেন দর্শক।
একটু ঘোরাই দেখা দিই দুই সাইডেই।
এই যে সুস্থ সবল দেখেন।
আমার দর্শক ভাই দেখ বলে যে দুই সাইডে দেখাবে, দুই সাইডে দেখাই দিলাম। দেখেন ফিক্সড 1300 টাকা।
কত রাখবেন ভাইজান? অনলি 1300 টাকায় দেখেন সিরাজি কারে কয় আছে মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া black magpie pouter, height quality দেখছেন, কোনটা নর কোনটা নারীকে বলতে পারবেন? দুইটারই টিউব 100 100। বয়স ভাই
একবারে একবার ডিম বাচ্চা করা নতুন রানিং।
কত রাখবেন জোড়াটা?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। একটু দর্শক ভাইদের নড়াই দেখাই দিয়ে ঘোরো ঘোরো ঘোরো, এপার ওপার দুই সাইডে দেখাই, কোনো সাইডে মিসমার্ক আছে নাকি ভাইদের দেখাই।
একদম ফ্রেশ মার্কিনের কবুতর। আর আমরা সময় নিয়ে দেখাচ্ছি।
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, নড়াচড়া দেখে দিই।
কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা, ফুল হিট,
কি বলেন? মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা স্টেনসিল লাহোরি আছে, শেপ কোয়ালিটি কি মাশাআল্লাহ সর্বোচ্চ। দেখেন ভাই নাড়াচাড়া দেখাচ্ছে, পায়ের লেগ ফেদা থেকে শুরু করে গেট আপ কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
পায়ের লেগ ফেদার কাটা আছে, ফুল ম্যাচিওর নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
নর না নারী ভাই? কত রাখবেন নারীটা?
ফুল মুস্তি হয়ে আছে, পাশে যে কোনো নর দিলে একবারে।
এক রাতের মধ্যেই জোড়া নিয়ে নিবে।
এটার দাম নিব ফিক্সড 1800 টাকা।
অনলি 1800 টাকায় দেখেন কবুতর কারে কয় মাশাআল্লাহ।
টেন্সিল লাহোরের ফিমেল,
ভাই দেখতে পাচ্ছি একটা রেড ম্যাকপাই পোটার আছে, মেল না ফিমেল?
ফুল ম্যাচিওর নর।
মেল আছে। কত রাখবেন মেলটা ভাই?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, আমি ওপরে ঘোরাই দিই দেখেন একটা সরষের দানা পরিমাণ খুদ নাই, নতুন নর।
জি খুব চমৎকার নর ভাই।
ব্যাপক টিউব খুলে এখন লাইট জ্বালাইছে, ওটা খুলছে না, ঘুরাই দেখতে দেখেন।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা,
দর্শক একদম অফার প্রাইস মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজান শোকিং আছে, এটা নর,
ফুল ম্যাচিওর নর, একবার ফুটবলের মতো গোল।
বিগ সাইজের নর ভাই। আর কালার দেখছেন, কালার প্রিন্টটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, হিট হয়ে আছে। কত রাখবেন ভাই নটটা?
হ্যাঁ, এখন বিয়ে দিলে এখন বিয়ে করবে, পাত্রী পাচ্ছি না তো।
একদম কত রাখবেন? কারো যদি দরকার হয় নিতে পারেন এই নটটা,
মাত্র 1500 টাকা।
1500 টাকা। দেখেন অ্যান্ডোলেজেন শোকিং। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ব্লুবার রোমান গালা আছে, ওই যে অ্যান্ডোলেজেন শোকিং এর নটের সাথে অলরেডি মানে জোড়া জোড়া ভাব হয়ে গেছে। নারী না ভাই?
হ্যাঁ, ফুল ম্যাচিওর নারী, ফুল মুস্তি।
কত রাখবেন নারীটা?
দেখেন না পাশে শপিং এর নরের সাথে সেই ভাব করেছে।
জি জি জি, কত রাখবেন নারীটা?
একটু নড়াই দেখা দিই, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, ফুল হিট।
জি জি, ফুল হিট ভাই, সেই ভাষাভাষি করতেছে নরের জন্য সে ওয়েট করতেছে।
একটু নড়াই দেখাই, বরাবর দেখাই, দেখেন এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
কত রাখবেন
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা,
নারীটা? অনলি 2000 টাকা। দর্শক ভাই চমৎকার একটা রেড স্টেচার দেখতে পাচ্ছেন, নর না নারী ভাই এটা?
ফুল ম্যাচিওর নর,
কি কালার এবং কি কোয়ালিটি দেখছেন, চোখ জি মুন্ডিয়ার মতন বডি শডি।
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, আর হেভি হিট হয়ে আছে।
জি কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা অ্যান্ডোলেজেন হাঙ্গেরিয়ান হাউস পিজন, সেই বড় সাইজের, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। নর
ফুল ম্যাচিওর নারী, পায়ের মোজা কাটা আছে।
নারী, আর পায়ে দেখেন বিটি রিংও আছে।
নড়াই দেখেন, দেখেন দুই সাইডে একই কালার, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। দেখেন হাউস কাকে বলে, ফুল হাঙ্গেরিয়ান হাউস দুই সাইডে ঘুরাই দেখাই, দেখেন
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই নারীটা?
ঘুরাই দেখাই, দেখেন আমার দর্শক ভাইদের।
এই যে দেখেন, এই সেম টু সেম কালার আছে।
এই দুটার দাম একটু এক পিসের দাম আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা পমিনিয়ান পোটার, দেখেন অ্যান্ডোলেজেন কালার কোয়ালিটি কি মাশাআল্লাহ। নর, জি হিউজ পরিমাণ সাইজ, লং হাইটের নর।
অসম্ভব বড় নর, জি ফিক্সড 1000 টাকা।
কত রাখবেন নরটা? কি বলেন ভাই, এত সুন্দর কবুতর মাত্র 1000 টাকা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা টাইগার রোমান গাল আছে, দেখেন আমার লাইফে ফার্স্টে দেখলাম, আপনারা কি এর আগে দেখছেন? যদি দেখে থাকেন কমেন্টে জানাবেন। নর না নারী?
এটা নিউ অ্যাডাল্ট নারী, কিন্তু পায়ের মোজা একটু কম।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
কবুতরটা পারফেক্ট, কিন্তু পায়ের মোজাটা একটু কম।
আচ্ছা কত?
এই কবুতরের একটু আলোচনা সাপেক্ষে।
তবে হালকা দামে দেওয়া হবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একটা 8 ইঞ্চিল আছে আর একটা হচ্ছে ইথিওপিয়ান মুরাসেল আছে, দুইটাই কি নর না নারী ভাই?
মোরাসেলটা ফুল ম্যাচুয়েড নর, আবার ব্লুবার গোল্ড 8 ইঞ্জিল ওটা হচ্ছে ফুল ম্যাচুয়েড নারী, দুইটা জোড়া দেওয়া আছে।
হুম হুম কত রাখবেন এইভাবে?
এভাবে যদি কোনো দর্শক ভাই ক্রয় করে জোড়া নিলে দিব 2000, সিঙ্গেল নিলে দিব পার পিস 1000 টাকা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা আমেরিকান লাক্ষা, দেখেন টেল, দেখেন টেলের কারণে দেখেন লেজ ভেঙে গেছে, এরকম অবস্থা। অনেক বড় টেল, নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর ফিক্সড 1000 টাকা।
কত রাখবেন নটটা? কেউ মিস করেন না দর্শক। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা শোকিং আছে, 100% কোয়ালিটি আছে। বয়স কত ভাই?
একবার রানিং পিয়ার, নারীটার বাম চোখ হালকা একটু ছানি আছে দেখেন, কিন্তু শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
শতভাগ। জি জি, কোনো সমস্যা নাই।
প্রত্যেকবার জোড়া জোড়া বাচ্চা করে দেখেন।
জি জি, কত রাখবেন?
আমি নড়াই দেখাচ্ছি দেখেন, এটা নারী, এটার বাম চোখ হালকা ছানি আছে, কবুতর পারফেক্ট। আর নর তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা তো বলার অবকাশই নাই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকবারই জোড়া জোড়া বাচ্চা করে।
কত রাখবেন?
নটটার দাম নিব হচ্ছে 2000 টাকা, আর নাইটার দাম নিব 500 টাকা।
তাহলে ভাই চমৎকার আরেক জোড়া শার্টিন দেখতে পাচ্ছি, এগুলোর বয়স?
রানিং পিয়ার, নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা।
আচ্ছা, একবার ডিম বাচ্চা করা, কত সুইট এবং কত স্মার্ট।
দেখেন নড়াই দেখাই দিই দর্শক ভাইদের, দুই পা একই কালার, কোনো মিসমার্ক নাই।
জি জি, আর যা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাস্তবে পাবেন ওই রকম কালার করা নাই।
এই যে নড়াই দেখা দিচ্ছি দেখেন, দুই সাইডে নড়াই দেখা দিই, কোনো মিসমার্ক নেই।
হ্যাঁ, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নিব শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, দাম নেব ফিক্সড 1500 টাকা।
1500 টাকায় দেখলাম। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা কোকা আছে, একটা হচ্ছে ব্ল্যাক চরেলা আছে, দুইটাই কি জোড়া না কেমন কি ভাই?
দুইটাই রানিং কবুতর, নটটা হচ্ছে ব্ল্যাক প্যালিস চলেলা আর নাইটটা হচ্ছে অরিজিনাল বাসিরাজ কোকা।
হুম আচ্ছা দেখেন খুব ভয় পাচ্ছে দুটোটা কবুতরই, তবে খুব সুস্থ সবল আছে। কত রাখবেন ভাই?
এটা দাম নিব পার পিস 1000 টাকা।
অনলি 1000 টাকা দর্শক।
হ্যাঁ, কোকাটা দেখেন কঠিন ডাক আছে, কোকাটা একটু দেখা দিই দেখেন।
জি জি জি, মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন রাজশাহী জাগরিবাজ আছে। বয়স কত ভাই?
একবার রানিং পিয়ার, আজ থেকে এক সপ্তাহের গায়ে বেবি ছিল, দেখেন গায়ে ময়লা লেগে আছে,
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে। কত রাখবেন?
ব্যাপক উড়ে ব্যাপক বাজি করে।
উড়া এবং বাজের জন্য বেস্ট আছে।
এইরকম 3 পেয়ার আছে, সেম টু সেম, per pair মাত্র 1000 টাকা।
কত পড়বে পার পেয়ার? কি বলেন ভাই?
হ্যাঁ, আমার দর্শকের স্টুডেন্ট ভাইদের দিয়ে দিলাম।
মাশাআল্লাহ দর্শক ভাই এবং বোনেরা দেখতে পাচ্ছেন টাইগার জাগ।
হ্যাঁ, রাজশাহী টাইগার জ্যাক,
আচ্ছা, বয়স কত ভাই এগুলোর?
এটা নিউ অ্যাডাল, সরি ফুল ম্যাচের বিডিং চলছে, যে কোনো মধ্যে ডিমে আসবে, ডিমে এখনো দেয়নি।
আচ্ছা, ডিম দেয় নাই, তবে খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। দুইটাই ব্রিডিং মোডে আছে। কত রাখবেন?
মাত্র 800 টাকা।
অনলি 800 টাকায় দুইটা চমৎকার ময়না জাগ আছে। বয়স কত?
এটা ফুল রানিং, ব্লুটা নর আর ব্ল্যাকটা নারী। এটা হচ্ছে ময়না যাক, ব্যাপক করে ব্যাপক বাজি করে।
আচ্ছা, বাজ এবং উড়ার জন্য বেস্ট আছে, কত রাখবেন?
মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকায় কি দারুণ কবুতর দর্শক। মাশাআল্লাহ দর্শক ভাই, আর এক জোড়া রাজশাহীর ঐতিহ্যবাহী কবুতর দেখতে পাচ্ছেন, জাগরিবাজ। এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ বাজি এবং ওরা গ্যারান্টি।
এবং সাথে ডিম বাচ্চাও করবে ইনশাল্লাহ। কত রাখবেন?
দাম মাত্র 1000 টাকা। দেখেন
মাত্র 1000 টাকায় দর্শক, কি বলবো, সবকিছুই পেয়ে যাচ্ছেন উড়ার জন্য, বাজের জন্য এবং ডিম বাচ্চা করার জন্য বেস্ট কবুতর। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কফি কালার জাগরিবাজ আছে, একদম খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে। দেখেন সারা পর অলরেডি নাইটা বসে আছে। রানিং পেয়ার নাকি ভাই?
নতুন রানিং হবে, ডিম দিবে।
আচ্ছা, প্রথমবার মতন ডিম দিবে, কত রাখবেন?
ওই যেটা সারার মধ্যে আছে ওইটা হচ্ছে নর, আর এই নিচেরটা আছে নারী।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
মাত্র 800 টাকা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া রাজগোল্লা আছে, বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
কত রাখবেন জোড়াটা?
নটটা লাল, নারীটা ব্ল্যাক।
জি,
দাম নেব ফিক্সড 800 টাকা।
800 টাকায় রাজগোল্লা দর্শক।
একটু নড়াই দেখাতে দেখেন আমার দর্শক ভাইদের, ডিম বাচ্চা 100% ওকে, সুস্থ সবল কবুতর দেখেন।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া রাজশাহীর ঐতিহ্যবাহী ময়না জাগ, একদম প্রায় জেড ব্ল্যাক।
ময়না যাক,
বয়স কত এগুলোর?
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
জি ভাই, কত রাখবেন?
দেখেন একটু নড়াই দেখা দিয়ে, এটা হচ্ছে অরিজিনাল ময়না যাক, মাথায় ঝুটি পায়ে মোজা। ভালো করে দর্শক ভাইদের দেখেন,
জি ভাই, কত রাখবেন জোড়াটা?
মাত্র 1000 টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রাজশাহী গররা গিরিবাজ, চমৎকার কালার কোয়ালিটি, এই দেখেন। বয়স কত এগুলোর?
একবার রানিং বিয়া, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন জোড়াটা?
এই সামনে একটা নারী, ওই পাশে একটা নর, ঠিক আছে?
জি ভাই,
এই যে এটা বাজি এবং ওরা দুইটাই গ্যারেন্টি, মাত্র 800 টাকা।
কত রাখবেন? মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া সিলভার গ্রিজেল রেসার আছে, একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই। রানিং পেয়ার আছে, কত রাখবেন ভাই রানিং জোড়াটা?
দেখেন দুইটার কালার দেখেন, একটু নড়াই দেখাই যেমন দর্শক ভাই ভালো করে দেখান, এরপর পর কালারগুলো দেখান, তারপরে ওদের দাম বলি।
হুম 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 জি
আর ডিমের উপর উঠাইলে আসলাম, এটা আপনি দেখলেনই,
জি, এই জন্য আমি বলেই দিছি দর্শক আগেই, সর্বোচ্চ কবুতর আছে, কত রাখবেন?
মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেসার আছে, ভাই বয়স কত?
একবার ডিমের উপরে উঠাইলে আসলাম,
একদম রানিং আছে, 100% গেট আপ কোয়ালিটি আছে, কত রাখবেন?
দেখেন একটু নড়াই দেখা দিই, ব্লু রেসার বললে তো হবে না, চোখ দেখেন, ঠোঁট দেখেন, রেসার কারে বলে একটু দেখেন।
এগুলো অনেক উড়ে এবং অনেক ডিম বাচ্চা করতে পারবে, সমস্যা নাই। কত রাখবে?
মাত্র 1500 টাকা।
1500 টাকায় দেখেন রেসার কাহারে কয়। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া মাক্সি রেসার আছে, চমৎকার কালার কোয়ালিটি, দুইটার বয়স একদম রানিং না ভাই?
ডিমের মধ্যে উঠাইলে সব দেখলেনই তো, তিন জোড়া রেসারই ডিম নিয়ে বসে আছে।
জি, ডিমে জি দেখেন খুব সুন্দর, মানে এর মতন রেসার হয় না বর্তমানে। হ্যাঁ,
এগুলো আমার খামারের পোস্টার ছিল, এখন অভাবে করে বেচবো আর কি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা জোড়ার দাম নিব ফিক্সড 1500 টাকা।
দর্শক মিস করেন না যারা রেসার।
দেখেন কবুতর রেসার দেখেন,
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা অ্যান্ডোলেজেন জাইন্ট হোমার আছে, একটা হচ্ছে ব্লু বার্লেস জার্মান বিউটি আছে। দুইটার বয়স দাম
দুইটাই ফুল ম্যাচুয়েট, দুইটাই নর।
দুইটাই পারফেক্ট নর আছে, তবে জায়েন্টের নট একটু ভয় পাচ্ছে। কত রাখবেন?
এই বিটুকে দেখেন খুব ভয় পাচ্ছে।
জি কত রাখবেন পার পিস বা জোড়াটা?
এটা পার পিস দাম নিব হচ্ছে 1500 টাকা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক ডাউন ফেস আছে আর একটা হচ্ছে
মাক্সি জাইন্টোমা দেখেন বিশাল সাইজ,
জায়েন্ট হোমার, মাক্সি জায়েন্ট হোমার আছে। দুইটাই খুব ভীতু কবুতর, ভয় পাচ্ছে। কত রাখবেন পার পিস বা জোড়াটা?
আর খুব সাইজ করেছি তাদের খুব ভয় পাচ্ছে।
জি জি খুবই ভীতু কবুতর দুটোটাই ভাই।
এটা আপনার হচ্ছে ডাউন ফেসটা নিব 2000 টাকা, আর এই মাক্সি জাইন্টোমাটা নিব 1000 টাকা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া পিওর ড্যানিশ আছে, পাকিস্তানি ড্যানিশ। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, নটটা সাদা, নাইট হচ্ছে অ্যালমন্ড।
কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
দর্শক চোখ ঠোঁট দেখেন সর্বোচ্চ পা থেকে।
নটটা নিব 1500, নাইটটা নিব 1000, জোড়া নিলে 2500।